আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়। যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় তাদের জন্য আজকের এই ভিডিও। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো করলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসগুলো কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা যাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায়, আপনারা আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশ কমিয়ে আনার জন্য আপনারা কী করবেন, মোবাইলের সেটিংস অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডার্ক মোড নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডার্ক মোডটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশ কমে যাবে, আপনাদের মোবাইলের ব্যাটারির চার্জ সেভ হবে। তারপর আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে আপনারা সেটিংস অপশানে গুগল অপশানটা খুঁজে বের করবেন। গুগল অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর উপরে যে এখানে থ্রি ডট একটা অপশান দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স যে একটা অপশান দেখতে পাচ্ছেন উপরে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটা অন থাকবে আপনাদের, আপনারা এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনাদের মোবাইলের প্লে স্টোরটা খুঁজে বের করবেন। খুঁজে বের করে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে এই জিমেল আইকনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে যে সেটিংস একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে 3 নম্বর যে একটা অপশন দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে don't auto update apps সেটাতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। আপনারা যদি এই তিনটা সেটিংস অন করে দেন তাহলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমে যাবে। আশা করি ভিডিওটা দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।